সহপাঠীদেরকে কাঁদিয়ে সে চলে গেছে। তার চলে যাওয়াটা স্বাভাবিক প্রক্রিয়াই ছিল না, তাকে নির্মমভাবে, নির্মমভাবে হত্যা করা আমরা সেই নির্মম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি।
হত্যা করেছে।
সাথে সাথে ওদিনকে 2 মিনিটের আমি একটা কথা বলি, যেহেতু ওদিনকে প্রথমের থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাক আমাকে, যে মুহূর্তে আমি খবর পেয়েছি যে এখানে একটা লাশ ভেসে উঠেছে হাত পা বাঁধা অবস্থা, তাৎক্ষণিকভাবে আমি ওসি সাহেবকে জানালাম যে এই অবস্থা। ওসি সাহেব বললো, "আপনি কোথায়?" আমি বললাম, "বাড়িতে।" বললো, "আপনার যাইতে কতক্ষণ লাগবে?" 10 থেকে 15 মিনিট লাগবে। আমি বললাম। বললো, "আপনি যান, ঘটনা ইনভেস্টিগেশন করেন, দেখেন কোনো তথ্য পান কিনা, আর আমি আসতেছি।" আমি দ্রুত চলে আসলাম। এসে আগে জায়গাটাকে ঘেরাও দিয়ে হেফাজত করে রাখলাম। তার মানে মানুষজন যে তখন তার ওই লাশের পাশে যে ওখানকার
দর্শক, এখানে শত শত মানুষ কিন্তু আছে অলরেডি, তারা মানববন্ধন করছে, প্রতিবাদ জানাচ্ছে।
আমি চেষ্টা করতেছি। তখন আমি আমাদের রাসেলকে এবং ওর ওয়াইফকে, মানে রুহির আব্বা মা এবং দাদিকে ডেকে নিয়ে আলাদাভাবে যখন কথা বললাম, তখন রুহির আব্বা মার কোনো ছিল না, কিন্তু রুহির দাদির কাছে যেহেতু মানুষ হয়েছে, মানুষটার কষ্টটাও বেশি লেগেছে। উনি বলেছে, "দেখো, জনি কিন্তু আমার রুহিকে হত্যা করতে পারে।" তখন আমি ওনার কথা অনুযায়ী আমি ওনাকে বললাম, "আপনি এই কথাটা এক্ষুনি আর কাউকে বলবেন না, বললে কিন্তু খুনি পালিয়ে যাবে।" আমি রাসেলকে বললাম, সে জনিকে তো বললো, আমার কত বড় ঠান্ডা মাথার খুনি, ও হত্যা করেছে, হত্যা করে লাশ পুকুরে ফেলে এসে কানের দুল নিয়ে 2 টাকায় বিক্রি করে আবার এসে ওই খুনি ওই নিহতর বাবা মাকে সান্ত্বনা দিচ্ছে। রাসেলকে আমি বললাম, "আমাকে চিনিয়ে দাও।" তো বললো, "ভাই, আমার মোবাইল যার কাছে আছে, ওর কাছে আছে।" আমি জনিকে যখন আমার চিনিয়ে দিলাম, জিজ্ঞেস করলাম, "তুই 11টার থেকে 1:30 পর্যন্ত কোথায় ছিল?" তার কথাটা সংলগ্ন ছিল না। তখন আমি 100 ভাগ নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে এই কাজ ওর দ্বারাই সংঘটিত হয়েছে। তাৎক্ষণিকভাবে আমি আমাদের ওসি সাহেবকে জানালাম যে, ভাই, এই কাজের এই ঘটনা, এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার কাছ থেকে স্বীকারোক্তি পেয়েছি। আমি বিশ্বাস করি এই কাজ করে রাখে ও যেন পালাতে না পারে। জনিকে তোমরা নজর নজর রেখো যেন। ওসি সাহেব আসলো, ওসি সাহেব এসে বললো, "দাদি কই?" আমি বললাম, "এই।" দাদির কাছে জিজ্ঞেস করলো, আমার বক্তব্য, দাদির বক্তব্য একই মিলে গেল। ওসি সাহেব আমার কাছে জিজ্ঞেস করলো, সে জনিকে? আমি তারপরে দেখি সে জনি পাশে দাঁড়িয়ে আছে, ওই জঘন্য। তখনই পুলিশ তাকে, তার বক্তব্য কিন্তু অসঙ্গতি দেখা দিয়েছে। তারপরে যখন তাকে নিয়ে গেল, রাত্রে তখন 12টা বাজে, রাত 12টা বাজে, তখন এসপি সাহেব আমাকে ফোন দিয়েছিল ওসি সাহেবের নাম্বার থেকে, দিয়ে বললো যে এর তিনটে ছেলের নাম বলছে, আমাদের এই সালাম ভাই, আলামিন এবং নাইম, এদের নাম, এদেরকে বলছে যে এদের সাথে নাকি চা খেয়েছে। এবং আমি এরা বাবা কোনোভাবে কিন্তু আমার মনে হয় এরা দোষী না। তো বললো, না, এদেরকে ফাঁসানোর চেষ্টা করছে, আমাদেরকে প্রমাণ করানোর জন্য ওদের প্রয়োজন। আপনি ওসি সাহেব, এসপি সাহেব কিন্তু আঙ্গুর মেম্বার আর আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনাদের কি মনে হয়? আমি সেদিনকে দৃঢ়তার সাথে বলেছিলাম, আল্লাহ আমার বিশ্বাস এই কুলাঙ্গার, এই জঘন্য কাজ করেছে। কারণ আমি ওদিনকে বলেছিলাম যে আমার মেয়ের বয়স, আমার মেয়ে কি রকম, আজকে রাসেলের মেয়ে না হয়ে আমার মেয়ে হতে পারতো, আপনার মেয়ে হতে পারতো, আরেকজনের মেয়ে হতে পারতো। অতএব রাহি আমাদের সকলের সন্তান। আমরা রুবেলের মেয়ে আমাদের মেয়ে, রাহি আমাদের সকলের মেয়ে। আমরা চাই রাহির খুনিকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এনে, দ্রুত বিচার ট্রাইব্যুনালে এনে তার ফাঁসি কার্যকর করার আগ পর্যন্ত আমরা কেউ কেউ রাজপথ ছাড়বো না। সকলে আমরা একমত আছি ইনশাল্লাহ। এবং একথা আমি এসপি সাহেবকে বলেছিলাম, মামলা চালানো এদের পক্ষে কষ্টকর, এই জিনিসটা খুনিটার দ্রুত বিচার হবে এবং এমন দৃষ্টান্তমূলক বিচার করেন যাতে একটা থেকে এই ইউনিয়ন কেন এই পায় না, অন্যায় করে পাপ করে কেউ কখনো পার পাবে না। তাই আসুন আমরা সকলে মিলে এখান থেকে প্রতিবাদ করি। আমাদের সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ, আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে একটাই দাবি করবেন, আমাদের রুহির হত্যার বিচার যেন দ্রুত বিচার ট্রাইব্যুনালে করা হয় এবং এই খুনিকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দড়িতে মৃত্যু হচ্ছে। এই গ্রামবাসী, এই ইউনিয়নবাসী আমাদের একটাই দাবি প্রশাসনের কাছে। পরিশেষে আমি